একটি কিচেনের মধ্যে বেশ কয়েকজন মিলে কাটছে সবজি, অন্য পাশে বড় একটি গামলার মধ্যে মাখানো হচ্ছে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর পিস চিকেন গ্রিল। আর এটি হলো বগুড়ার সেই জনপ্রিয় ZahMon Cafe and Restaurant, যেটাকে সবাই নান গ্রিলের রাজ্য বলেই চেনে। দুপুর পর পর চলে আসি সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ গেট থেকে মাত্র একশো পঞ্চাশ মিটার দক্ষিণে ZahMon Cafe and রেস্টুরেন্টের সামনে। ভিতরে প্রবেশ করতে দেখতে পেলাম খুব সুন্দর করে রেস্টুরেন্টটি সাজানো হয়েছে। এখন বিষয় হলো, এই রেস্টুরেন্টের খাবার অর্ডার করার আগে আমি দেখব এইখানকার খাবারগুলো আসলে কিভাবে তৈরি করা হয়। এর জন্য আমি ম্যানেজারের কাছ থেকে কিচেনে ঢোকার পারমিশনটা নিয়ে নেই। তারপরে আমি কিচেনের ভিতর ঢুকতেই দেখতে পাই একসাথে প্রায় পনেরো জন স্টাফ এই কিচেনের ভিতর কাজ করতেছে। এক পাশে কাটা হচ্ছে সবজি, আরেক পাশে তৈরি হচ্ছে গরম গরম পিৎজা। বগুড়ার মধ্যে জাহামন রেস্টুরেন্টকে যেহেতু সবাই চিকেন গ্রিলের রাজ্য বলে, এই জন্য আমরা দেখব এই গ্রিলটি কিভাবে তৈরি করা হয়। তো প্রথমে বেশ কয়েক রকমের প্যাকেটিং মশলা দিয়ে দেওয়ার পরে দেওয়া হলো গুঁড়া মরিচ ও লেবুর রস। চিকেন গ্রিলের গ্রেভি তৈরি করার জন্য শুধুমাত্র এই কয়টা মশলা দিয়েই শেষ না, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন রকমের মশলা এর মধ্যে ব্যবহার করা হয়। সব ধরনের মশলা, আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে সেগুলোকে ভালোভাবে মিক্সিং করা হলো। সেই গ্রেভির মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হলো খাঁটি সরিষার তেল। চিকেন গ্রিল খাওয়ার পাশাপাশি অনেকে কাঁচাই এই গ্রেভিগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। এইবারে চিকেনগুলোকে গামলার মধ্যে নামিয়ে গ্রেভির সাথে ভালোভাবে মিক্স করা হবে। প্রায় দশ মিনিট ধরে চিকেনগুলোকে ভালোভাবে মেখে নেওয়ার পরে এইবারে চিকেনগুলোকে সেটিং করা হবে ওভেনের শিকে। এখন বিষয় হলো, আপনাদের কার কার জিহ্বায় অলরেডি পানি চলে আসছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গ্রিল বানানোর পাশাপাশি তৈরি হচ্ছে গরম গরম নান রুটি। সেই রুটিগুলোর গায়ে আবারও লাগানো হচ্ছে বাটার। তারপরে একসাথে প্রায় দশ থেকে বারোটি করে প্লেটে সাজানো হচ্ছে নান গ্রিল। খাবার যেহেতু রেডি হয়ে গেছে, আমি কিচেন থেকে বের হয়ে সুন্দরতম একটি জায়গা খুঁজতে লাগলাম। বাট এই রেস্টুরেন্টের প্রত্যেকটি সাইটে কিন্তু অনেক অনেক সুন্দর, যেখানেই যাবেন সেখানেই ভালো লাগবে। বাহিরের ভিউ পাচ্ছিলাম এমন একটি টেবিল দেখে আমরা সেই টেবিলে বসে পড়ি। এন্ড মেনু কার্ড দেখে আমরা প্রথমেই অর্ডার দেই জাহামনের বিখ্যাত নান গ্রিল। তার পাশাপাশি নিছিলাম একটি স্টুডেন্ট প্ল্যাটার, আর ছিল গরম গরম চিজে ভরপুর একটি পিৎজা। এন্ড প্রাইসটা কত ছিল তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে গেলেই দেখতে পারবেন। শুধুমাত্র এই কয়টি খাবার দিয়েই কিন্তু জাহামনের খাবার শেষ না, এইখানে প্রায় একশো বারো রকমের খাবার পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।